বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone টেলিকম ব্যবসায়ীদের জন্য নিয়ে এসেছে একটি সফটওয়্যার, সেটা হচ্ছে WIBSOS। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা যদি যে টেলিকমের যে ব্যবসা আছে, আপনাদের মোবাইল পার্টস কিংবা বিভিন্ন রকমের মোবাইল সেল করে থাকেন, সাথে বিভিন্ন রকম চার্জার এগুলো যদি সেল করেন, তার যাবতীয় হিসাব আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে করতে পারবেন। এবং সাথে যদি আপনাদের বিকাশ, নগদ, রকেটের এজেন্সিশিপ থাকে, যেখানে আপনি Flexiload করেন, বিভিন্ন ক্যাশ ইন ক্যাশ আউট করেন, এবং এগুলো সব কিছু আপনারা খাতায় এন্ট্রি দেন এবং আপনারা সেই খাতায় এন্ট্রি থেকে ওখান থেকে বুঝে নিন যে কত আপনার ক্যাশ ইন হলো, ক্যাশ আউট হলো, কিংবা লোড ব্যালেন্স কত করলেন। এই যাবতীয় এন্ট্রিটা আপনি যদি সফটওয়্যারে দিয়ে দেন, তো আপনার সফটওয়্যার দেখিয়ে দিবে যে আপনার কত টাকা আসলে বিকাশ থেকে আপনি কমিশন পাইলেন, কত টাকা লাভ লস কত কী হলো, সব কিছু আপনি সফটওয়্যারের মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ করতে পারবেন। সো এই সফটওয়্যারটা আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব কীভাবে সফটওয়্যারটা কাজ করবে। প্রথমে পরিচয় করাই দিই, এটা হচ্ছে আমাদের সফটওয়্যার ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনি দেখেন এখানে নেট সেল, দেখা যে আপনার বিভিন্ন রকম মোবাইল সেল করছেন, চার্জার সেল করতেছেন, হেডফোন সেল করতেছেন, নেট সেল যাবতীয় নেট সেলটা আপনার এখানে চলে আসবে, নেট পারচেস, কারেন্ট স্টকের ভ্যালু কত সেটা চলে আসবে, প্রফিট অ্যান্ড লস, লাভ কিনা লস সেটা এখানে চলে আসবে। তারপর আপনার হচ্ছে sales due, supplier due, cash and bank balance সব কিছু আপনার এখানে ইনশাল্লাহ চলে আসবে। তারপর আপনি পাবেন সেলস ওভারভিউ, প্রতি মাসের মান্থলি সেলস কবে কোন মাসে কতটুকু সেল হলো সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি আপনি মনে করেন ডাউনলোড করবেন, সেটাও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। বিজনেস গ্রোথটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনার টপ সেলিং প্রোডাক্ট যেগুলো সেগুলো আপনার এখানে চলে আসবে, টুডেজ সেলসটা এখানে চলে আসবে, স্টক অ্যালার্ট যেটা সেটা আপনার এখানে চলে আসবে ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা আপনাদের যে টেলিকমের যে ব্যবসাটা আছে সেই ব্যবসাটা আপনি সুন্দরভাবে পরিচালনা করে নিতে পারবেন। এবার আমি চলে যাই যে আপনারা সেলস কীভাবে করবেন। যদি আপনাদের রেডি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি যে পজ সেলসে এখানে শর্টকাট করা আছে, পজ সেলসের ভিতরে আপনি যাবতীয় আপনি ধরে নিচ্ছেন আমি একটা চার্জার সেল করবেন, আপনি এখানে ক্লিক করেন চার্জারে, এই যে যদি পিস কিংবা আপনি সফটওয়্যার কিন্তু মাল্টি ইউনিট, দেখা গেলো যে আপনার এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি পিসে সেল করেন, প্যাকেটে সেল করেন, আবার কার্টুনেও সেল করেন। সেক্ষেত্রে আপনি যখন কার্টুন দিয়ে দেবেন, তখন এক কার্টুন দিলে যদি এক কার্টুনে 12 পিস হয় তখন এখানে অটোমেটিক্যালি 12 চলে আসবে। তো এইভাবে আপনারা বিভিন্ন রকম সেল করতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে এটা আপনার 10 পিস আছে এবং সফটওয়্যার আপনাকে দেখিয়ে দিবে যে আপনার টোটাল স্টক কতটুকু আছে, কারেন্ট স্টক এখন কতটুকু আছে দেখিয়ে দিবে। তো টোটাল হচ্ছে 6500 টাকা। এবার যদি আপনি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চান সেটা এখান থেকে দিতে পারবেন। কিন্তু মাল্টিপল প্রোডাক্ট হয়, আমি ধরে নিচ্ছি আর একটা প্রোডাক্ট আপনি এখানে অ্যাড করলেন, এটাতে দেখা গেলো যে আপনার হচ্ছে 5 পিস নিচ্ছেন এবং এটাতে আপনার দেখা গেলো প্রোডাক্ট ওয়াইজ এখানে আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন, হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্টটা আমি ধরে নিলাম যে আপনি 5000 টাকা এখানে ডিসকাউন্ট করতেছেন প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্টে। আবার আপনি যদি মনে করেন যে না প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দেবো না, আমি গ্র্যান্ড টোটালের উপর ডিসকাউন্ট দেবো, তখন আপনি এখান থেকে আপনি যদি মনে করেন যে না ফিক্সড একটা ডিসকাউন্ট দেবো সেটাও করতে পারবেন। টোটাল বিল হয়েছে কত আপনার ও 1500 টাকা। তো আপনি মনে করছেন যে আমি ফিক্স, আমি 1500 টাকা আমি ডিসকাউন্ট তাকে দিয়ে দিব, দিয়ে দেন ডিসকাউন্ট। তখন এই যে 1 লক্ষ টাকা বিল, এবার আপনি জাস্ট পেমেন্ট করেন। এবার 1 লক্ষ টাকার এগেনস্টে আপনার কত টাকা দিয়েছে, যদি এরকম হয় যে না 1 লক্ষ টাকার এগেনস্টে আপনার সে 50,000 টাকা দিয়েছে, তাহলে 50,000 টাকা ডিউ। আর যদি সম্পূর্ণ টাকা দিয়ে দেয় তাহলে সম্পূর্ণ টাকা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে সে সম্পূর্ণ টাকা এখানে দিয়ে দিয়েছে, 1 লক্ষ টাকার 1 লক্ষ টাকায় দিয়ে দিয়েছে। সো এখানে ব্যালেন্স 0 চলে আসবে। আপনি সেভ দিয়ে দেন, ক্যাশে দিয়েছে ক্যাশে, মাল্টিপল যদি আপনার ব্যাংকে দেয় ব্যাংকে, বিকাশ দিলে বিকাশ, যে কোনোভাবে মেথড, এগুলো ডাইনামিক, আপনি আপনার মতো করে সেট করে নেবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। সেভ করে দেন, তাহলে আপনার এই যে ইনভয়েসটা তৈরি হয়ে গেল। ইমন টেলিকম, এ যা কিছু আছে সব কিছু আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। প্রিন্টের ক্ষেত্রে আপনি যদি মনে করেন পজ প্রিন্টার প্রিন্ট দেবেন সেটাও করতে পারবেন, কিংবা আপনি যদি মনে করেন যে না আপনি আপনার মতো করে ইনভয়েস তৈরি করে নেবেন সেটাও কিন্তু আপনি সফটওয়্যার থেকে করে ফেলতে পারবেন। এবং সাথে যদি আপনার বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে থাকে, যে যত নির্দেশাবলী থেকে থাকে সেগুলো যদি আপনারা দিতে চান সেটাও কিন্তু আপনি এখান থেকে সফটওয়্যারের মাধ্যম থেকে দিতে পারবেন। তো এইভাবে আপনারা প্রিন্ট করে নেবেন। এবং যদি তারপরে এটা হচ্ছে আপনার গেল আমার সলভ সেলসে, এবং অল সেলসের লিস্টটা আপনি এখানে চলে আসবে যে আপনি আজকে যে 1 লক্ষ টাকার এই যে ইনভয়েসে দেখলে এই যে 1 লক্ষ টাকার প্রোডাক্ট 1 লক্ষ টাকায় দিয়েছে, 1500 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, এবং টোটাল পেইড হচ্ছে কত 1 লক্ষ টাকা, ব্যালেন্স 0। সফটওয়্যার থেকে যদি আপনি হোলসেল থেকে থাকে সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যদি এটা তো গেল পজ, হোলসেল থাকলেও সেটা করতে পারবেন। সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি কনভার্ট করে ফেলতে পারবেন, ঠিক আছে। সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে কনভার্ট করে ফেলতে পারবেন। তারপর আছে আপনার পারচেস, সেলসের ভিতরে আমি আগে বলিনি, wholesale list, sales return, bulk return, due collection সব কিছু করতে পারবেন। পারচেসের ক্ষেত্রে আপনার যত ধরনের পারচেস আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তারপরে আপনার পারচেস ডিউ পেমেন্ট করতে পারবেন। কন্ট্যাক্টের ভেতরে আপনার সাপ্লায়ার বা যাদের কাছ থেকে আপনারা মাল ক্রয় করেন তাদের যাবতীয় হিসাব করতে পারবেন। প্রোডাক্টের ভিতরে যদি আপনি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করেন, দেখেন, এবং বিভিন্ন রকমের প্রোডাক্টের সব কিছু মাল্টি ইউনিট করতে পারবেন, প্রিন্ট লেবেল করতে পারবেন। আপনি ধরেন একটা প্রোডাক্ট আমি দিচ্ছি, আমি ধরে নিলাম এইটা প্রিভিউ, এই যে একটা চলে আসছে। আপনি যদি মনে করেন যে আমি 100টা প্রিন্ট করব, তাহলে প্রিভিউ করেন, এই যে 100টা প্রিন্ট চলে আসবে এবং আপনার এই টেলিকমের নাম, নাম্বার সব কিছু কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে চলে আসবে। তো এই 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 যে বিষয়টা আমি আশা করি বোঝাতে পারছি। আপনি আপনার ওইখান থেকে প্রিন্টও করে ফেলতে পারবেন, আবার সাথে আরও অনেক কিছু যেগুলো প্রয়োজন আছে আপনি মনে করেন সেগুলো ইনশাল্লাহ করে ফেলতে পারবেন। তারপরে চলে যান ইনভেন্টরি। এখানে ওপেনিং ইনভেন্টরি, আপনাদের ড্যামেজ কোনো প্রোডাক্ট থাকে সেটাকে এন্ট্রি দিতে পারবেন, ফ্রি প্রোডাক্ট থাকলে দিতে পারবেন, স্টক অ্যাডজাস্ট করতে পারবেন। দেখা গেলো যে আপনি ফিজিক্যালি একসময় কাউন্ট করছেন, সফটওয়্যার ঠিক আছে, বাট আপনার স্টকে কোনোভাবে মিলাইতে পারছেন না, সো আপনি স্টক কম বেশি করতে পারবেন। মাল্টি ওয়্যার হাউস সিস্টেম আছে, যদি আপনার ওয়্যার হাউস লাগে তাহলে আপনি মাল্টিপল ওয়্যার হাউস বা গোডাউন যেটা বলে সেটাও আপনি এখান থেকে করে ফেলতে পারবেন। এবার আসেন টেলিকম বিজে। টেলিকম বিজে হচ্ছে যেগুলো বিকাশ, নগদ, রকেট এজেন্টের যে ব্যবসা, এখান থেকে কোন বিকাশে কত কমিশন, ক্যাশ আউটে কত টাকা পান, ক্যাশ ইনে কত টাকা পান, কিংবা ফ্লেক্সি লোডে কত পান, এজেন্ট সিমে কত, কিংবা যত ধরনের আছে সেগুলো আপনি কমিশন থেকে সেট করে নেবেন, ট্রানজ্যাকশন টাইপ, অপারেটর সব কিছু সেট করে নিতে পারবেন। এবং আমি একটা ট্রানজ্যাকশন করে দেখাই, অ্যাড ট্রানজ্যাকশনে চলে যাই। আমি তাহলে একজন কাস্টমার আসছে আপনার কাছে হচ্ছে শফিক, আপনি কাস্টমার নাম দিতেও পারেন নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না, বাট নাম্বারটা ম্যান্ডেটরি। আমি ধরে নিলাম যে এই নাম্বারটাতে সে চাচ্ছে যে আপনার ক্যাশ ইন করবে। তো আপনি দেখেন এই যে আমি ক্যাশ ইন করছেন কোথা থেকে, এজেন্ট সিম থেকে। আপনি যখনই করবেন তখন আপনার দেখিয়ে দিবে যে আপনার এখন কারেন্ট ব্যালেন্স কত আছে, ঠিক আছে, ব্যালেন্সটা আপনার কিন্তু দেখিয়ে দিবে। তো আমি ধরে নিচ্ছি যে সে ক্যাশ ইন করতে চাচ্ছে, তো সে ক্যাশ ইন করেন, তো যেহেতু ক্যাশ ইন করবেন তাহলে অটোমেটিক্যালি তার আপনার এই ব্যালেন্স থেকে চলে যাবে যদি আপনি এজেন্ট সিম থেকে দেন। আর যদি আপনি মনে করেন যে না সেন্ড মানি থেকে করবেন, তখন তো এটা ফিক্স, আপনি আপনার মতো করে সেন্ড মানি করে দিবেন। এটা আপনি কত টাকা চার্জ করবেন তাদের কাছ থেকে, কাস্টমারের কাছ থেকে কত টাকা নেবেন, এটা আপনি আপনার মতো করে ইচ্ছা বসিয়ে নিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনার 1000 টাকা ক্যাশ ইন চাচ্ছে সে। তো এখানে দেখেন এই যে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট কত, 1000 টাকা। অনেক সময় হয় কি, দেখা আপনাকে ফোন করে বললো যে না আমি টাকাটা পাঠাই দিতে, সে তার কাছ থেকে আপনি পরে টাকা নেবেন, তখন এই অ্যামাউন্ট আপনি জিরো করে দিবেন, তখন এই অ্যামাউন্টটা জিরো হয়ে যাবে, তাহলে এটা ডিউ হিসেবে দেখাবে। তো ট্রানজ্যাকশন কমিশন কত, 0.40। এখন আপনার ব্যালেন্স হচ্ছে কত দেখেন, 6008 টাকা 40 পয়সা। তো আপনি সাকসেস করেন, এই যে ট্রানজ্যাকশন কিন্তু চলে আসছে, আপনার 4 টাকা কমিশন পেয়েছেন। এবার সেমভাবে সেম অ্যামাউন্টে যদি আমি ধরে নিলাম আজাদ বলে একজন আসছে যার একই নাম্বার, তার কাছ থেকে আপনি আবার সে আপনাকে যখন বিকাশ করছে তখন দেখেন এই দেখেন 5012 টাকা হয়ে গেছে, কমিশনটা সহ কিন্তু যোগ হয়ে গেছে, ঠিক আছে, কমিশনটা সহ আপনার যোগ হয়ে গেছে। তো এগুলো মাল্টিপল সিস্টেম, আপনি ক্যাশ ইনে কী করবেন, এটা কি প্লাস হবে না মাইনাস হবে, এটা আপনার হাতে, আমাদের হাতে কিছু নাই। ধরেন আপনি মনে করছেন না আমি আপনার সুবিধার জন্য ক্যাশ ইন করলে আপনার মোবাইল থেকে মোবাইলের সাথে মাইনাস হবে, তাহলে আপনি মাইনাস করে দেবেন, অটোমেটিক্যালি মাইনাস হবে। আপনি যদি মনে করেন প্লাস করবেন তাহলে প্লাস হবে, এটা আপনার উপরে, এটা আমাদের উপরে না। তো এইভাবে ট্রানজ্যাকশন করে আপনি দিন শেষে দেখতে পারবেন যে আপনি কোন ট্রানজ্যাকশনে কত টাকা করেছেন, কোন সিম থেকে গেছে, কত টাকা আপনার ক্যাশ ইন বা ক্যাশ আউট হয়েছে এবং ট্রানজ্যাকশন কমিশন কত, সব কিছু আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে ট্রানজ্যাকশন যাবতীয় হিস্ট্রি এখানে পেয়ে যাবেন। তারপর আছে আপনার অ্যাকাউন্ট সিস্টেম। আপনার যদি অন্যান্য আয় ব্যয় থেকে থাকে তাহলে আপনার অন্যান্য যত খরচ আছে সেগুলো আপনি এখানে এন্ট্রি দিতে পারবেন। আপনি অ্যাড নতুন খরচ করে এখানে কোন কোন ধরনের ধরেন ট্রান্সপোর্ট বিল কিংবা আরও ডিটেলসে লিখতে পারলেন যে পেড টু কুদ্দুস। আপনি যদি ইনভয়েসের নাম্বার একটা দিতে চান দিতে পারেন, অ্যামাউন্ট কত 500 টাকা সেটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তাহলে অ্যামাউন্ট হচ্ছে 500 টাকা। তারপরে কিসে দেবেন, ক্যাশে দেবেন, দিয়ে দেন ক্যাশে। আরও কিছু লিখতে চাইলে আপনি এখানে যা ইচ্ছা লিখে দেন, সেভ করে দেন, তাহলে সেভ হয়ে গেল। আপনি এই যে লিস্টে কিন্তু তখন চলে আসবে যে আপনার কি হয়েছে। এবার যদি পরবর্তীতে মনে করেন যে না এটা ডিলিট করবো, এটা ডিলিট করে দিতে পারেন, কিংবা এডিট করতে চাইলে এখান থেকে এডিট করে নেবেন। তো এইভাবে এবার তাহলে যে আপনার কন্ট্রা এন্ট্রি আছে, ব্যাংক থেকে কত টাকা তুলবেন কিংবা কত টাকা ডিপোজিট করবেন তার যাবতীয় হিসাব আপনি একটা করে দেখাচ্ছি আপনাকে। ধরেন আপনি একটা কাজ করতেছেন, ক্যাশ থেকে ব্যাংকে জমা দিবেন। তো আপনি ক্যাশ দেন কোন ব্যাংকে, IBBL জমা দেবেন, কত টাকা, 20,000 টাকা বা 30,000 টাকা আপনি জমা দিতে চাচ্ছেন। কোনো রিমার্কস লিখতে চাইলে লিখে দিতে পারেন, বা আমি ধরে নিচ্ছি যে ক্যাশ উইথড্র ফ্রম IBBL। এবার সাথে দেখা গেলো আরও অনেক ব্যাংক থেকে আছে। এবার আপনি মনে করতেছেন DBBL থেকে উইথড্র করবেন, সেটাও আপনি করে নিতে পারেন। একই সাথে আপনি যদি শুধু ক্যাশের ট্রানজ্যাকশন করেন তাহলে সেগুলো করতে পারবেন। এখান থেকে আমি ধরে নিচ্ছি 10,000 টাকা, সেভ করে দেন, এই যে সেভ হয়ে গেল। আপনি এবার কন্ট্রাক্টে দেখতে পারবেন যে কী কী ট্রানজ্যাকশন হয়েছে, ডেবিট কী কী হয়েছে। এই যে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 40,000 টাকা, কোন অ্যাকাউন্ট থেকে তুলেছেন, এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে ক্যাশ উইথড্র। আপনি যদি রিপোর্টে চলে যান, রিপোর্টে গিয়ে যখন আপনি দেখেন ক্যাশবুক অ্যাকাউন্ট রিপোর্টে দেখবেন, আপনি যদি ক্যাশবুকে যান তখন দেখবেন ক্যাশবুক থেকে এই যে 40,000 টাকা যেটা আছে সেটা কিন্তু আপনার ক্যাশবুক থেকে মাইনাস হয়ে গেছে। কারণ কি আপনার ক্যাশ ইয়ে করেছেন, কি বলে, ক্যাশ থেকে ব্যাংকে জমা দিয়েছেন, তাহলে তার মানে ক্যাশবুক থেকে মাইনাস হয়ে গেছে। এবার যদি আপনি ব্যাংকে যান, দেখেন ব্যাংক বুকে কিন্তু এখানে উইথড্র হবে না, সরি এখানে একটা ডিপোজিট হতে হতে হতো, তো এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি যদি কন্ট্রাক্টে যান, আমি কন্ট্রাক্টটা একটু আবার একটু দেখিয়ে নিই, তাহলে যেহেতু একটা ইয়ে করলাম, তো এই যে যদি আপনি মনে করেন এগুলো ডিলিট করবেন, আপনি কিন্তু এগুলো সম্পূর্ণ ডিলিটও করে দিতে পারবেন। সো এটা সম্পূর্ণ আপনার হাতে। তো ক্যাশ বুক, ব্যাংক বুকে যাবতীয় হিসাব পেয়ে যাবেন। রিপোর্টসের ক্ষেত্রে স্টক রিপোর্ট, আপনার কোন স্টক কতটুকু আছে কারেন্ট স্টক রিপোর্টে যেয়ে আপনি দেখতে পারবেন কোন স্টক কতটুকু আছে, তার ডিটেলসটা কিন্তু আপনি কারেন্ট স্টকে গিয়ে পেয়ে যাবেন। ড্যামেজ স্টক ড্যামেজে পেয়ে যাবেন, সামারি ড্যামেজগুলো পেয়ে যাবেন। মোটামুটি একটা কমপ্লিট প্যাকেজ করা আছে। আরও বিস্তারিত জানতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সফটওয়্যারটা আরও লাইভে দেখিয়ে দেবো। আশা করি আমাদের সাপোর্ট টিম সবসময় আছে আপনাদের হেল্প করার জন্য। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন 01841329494 অথবা 01840440350। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।